আমি আছি এখন Ecopark এর grambanglaর মধ্যে। grambanglaর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। Ecopark এর মধ্যে স্থানটা যেন পুরো গ্রামের মতোই ফিল দেয়। চারিদিকে শহর, চারিদিকে বড় বড় বিল্ডিং, তার মাঝখানে এটা এক টুকরো গ্রামের মতো অনুভূতি দেয়। পুরো স্থানটা গ্রামের মতো করেই সাজানো হয়েছে। এখানে সেই গ্রামের যে বড় বড় গরুগুলো হয় সেগুলো রাখা আছে। এখানে গ্রামের গরুর যে গাড়িগুলো হয় সেই গাড়িগুলো রাখা আছে, গরুর গাড়ি। এখানে গরু দিয়ে যে গাড়িগুলো মাল বহন করা হয়। এদিকে গ্রামে মনে হচ্ছে এই বারান্দায় একজন বসে আছে, কিন্তু না, কেউ বসে নেই। এটা আগেরবার যখন এসেছিলাম তখন এরকমই ছিল, কোনো পরিবর্তন হয়নি। এটা শুধুমাত্র গ্রামে দেখতে পাওয়া যায়। সেটা আর কি আছে দেখাই আমি। এখানে কি আছে দেখুন, একজন মহিলা বসে আছেন, রান্না করছে মনে হচ্ছে। গ্রামে ঠিক এভাবেই মাটির উনুনে রান্না করা হয়। মাটির উনুনে আমাদের গ্রামের মা কাকিমারা রান্না করেন। এখানে একটা বড় মাছের আকার তৈরি করা আছে, অনেক বড় মাছের আকার তৈরি করা আছে। সামনে এগিয়ে গিয়ে দেখা যাক আর কি কি আছে সামনে। আগেরবার যখন এসেছিলাম তখন অনেক রাত্রে এসেছিলাম, এই জন্য বেশি ঘুরে দেখা হয়নি। এবার পুরোটা ঘুরে দেখব। গ্রামে ঠিক এইভাবেই ক্ষেত চাষ করা হয়। গ্রামে মাচা করে যেভাবে সবজি ফসল ফলানো হয় সেগুলো সব দেখানো আছে। পুরো গ্রামের মতো ভাইবস, পুরো গ্রামের মতোই দেখতে লাগছে। এখানে আরো কিছু দেখার আছে, সামনে দেখাচ্ছি। এখানে একজনের মূর্তি বানানো আছে, যিনি কলা বিক্রি করছেন হয়তো, বোঝা যাচ্ছে না। এখানে একজন কিনছেন, তারও মূর্তি বানানো আছে। এখানে একজন পেঁয়াজ বিক্রি করছে। আগে এই জায়গায় কিছু ফল রাখা থাকতো, এখন দেখছি এখানে কিছু রাখা নেই। এ পাশটাতেও দেখি কি রাখা আছে। এপাশেও কিছু রাখা নেই, আগে কিছু রাখা থাকতো, এখন কিছু রাখা নেই। এখানে একজন কিনতে এসছেন, এখানে একজন কাকিমা কিছু বিক্রি করছেন। যাই হোক, পুরো গ্রামের মতোই, ঠিক গ্রামে যেভাবে বাজার তৈরি হয়, বাজার বসে, ঠিক সেভাবেই করা আছে।
সামনে গিয়ে দেখা যাক আর কি আছে। সেই খড়কুটোর ঘর তৈরি করা আছে, গ্রামের মতোই পুরো খড়কুটোর ঘর। গ্রামে পাড়ার চায়ের আড্ডাখানায় ঠিক যেভাবে বসে আড্ডা মারে ঠিক সেই রকমই দুটো ব্যক্তি এখানে বসে দেখুন আড্ডা মারছে। তো পটলদার চায়ের দোকান, দোকানটার নাম দেখিয়ে দিই, পটলদার চায়ের দোকান। আমাদের ইকো পার্কের গ্রাম বাংলার মধ্যে যে চায়ের দোকানটা পাওয়া যাবে, যা কখনোই খুলবে না, সেটা পটলদার চায়ের দোকান। যাই হোক, এখানেও কিছু ঠিক সেমভাবে যেভাবে গ্রামে বা ঘর বাড়ি বানানো হয় সেভাবেই বানানো আছে। আরও কিছু এখানে একটা গরুর মূর্তি করা আছে। গ্রামে এভাবেই মাঠে কাজ করে সবাই। খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর, পুরো গ্রামের মতোই দেখতে, সব কিছু গ্রামের আদলেই বানানো। পুরো শহরের মধ্যে যেন এক টুকরো গ্রাম Ecopark তৈরি করে রেখেছে। গ্রাম বাংলার মধ্যে এটা একটা তৈরি করা আছে। এখানে সেই দুর্গা প্রতিমা তৈরি করার কিছু স্ট্রাকচার করা আছে। এখানে দুর্গা প্রতিমা তৈরি হয়ে আছে। আর এখানে বসে আছেন একজন, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মানুষ বসে আছে। এটা দেখাই যে না, ধর্মের প্রতি সম্প্রীতি ও ভালোবাসা দেখায় এখানে। খুবই সুন্দর। এটা একটা গ্রামের পাঠশালা। গ্রাম বাংলার মধ্যে এটা একটা পাঠশালা দেখাচ্ছে। কি আছে, গুরু মশাইয়ের দোকান করে। এখানে একজন কান ধরে দাঁড়িয়ে আছে, একজন লিখছে কিছু। এখানে একজন কান ধরে দাঁড়িয়ে আছে, এখানে দুজন লিখছে, একজন দাঁড়িয়ে আছে। এখানে মাস্টারমশাই বাচ্চাদের কান ধরে দাঁড় করিয়ে রেখেছেন। অবশ্যই এখনকার সময় এরকম দেখা যায় না, এখন ছেলে মেয়েদের কান ধরে দাঁড় করালে পরের দিন থেকে পড়তে যাবে না। যাই হোক, তো গ্রাম বাংলার পাঠশালা অনেক আগে দেখা যেত, সেই রকম একটা পরিবেশ এখানে তৈরি করা আছে। ফাইনালি এখন বেরোনোর সময় হয়ে গেছে, তো আমরা বাইরের দিকে যাব, এক্সিটের দিকে বেরিয়ে যাব। আমরা ঠিক যে জায়গা দিয়ে ঢুকেছিলাম ঠিক সেইখানটায় এসে পৌঁছেছি। এখানে সেই গরুর গাড়িটা রাখা আছে, যে গরুর গাড়িটা প্রথমে দেখিয়েছিলাম। আমরা এই দিক থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।